তৃণমূল নেতারা বলেন যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই বুড়ি বুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়,
না না, সে বুড়ি বুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার বাড়ির থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন।
মানে
আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন।
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন এবং মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো, কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না। দেখুন, আমার আমি আমাকে হাঁটুর বৈশী অমুক বৈশী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
তো শুনলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী যিনি চাকরি দুর্নীতির দায়ে জেল খাটলেন প্রায় তিন বছর তিন মাস এবং জেল থেকে বেরোলেন, বেরোনোর পরেই তিনি এই বক্তব্যগুলি বলছেন ক্যামেরার সামনে। তো আমি শুনছি, আপনারাও শুনলেন, শুনছি আর চিন্তা করছি। চিন্তা করুন, বা আমাদের বাংলার মানুষদের চিন্তা করতে হবে যে জেল থেকে বেরিয়েই তিনি কি বললেন। মানুষের দুটো তিনটে বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? এবং দাপটের সহিত, গর্বের সহিত তিনি বলছেন। ভালো কথা। দুর্নীতি নিয়ে তিনি বললেন যে টাকা বান্ধবীর খাটের তলায় পাওয়া গেছে, তো সে টাকার জবাব বান্ধবী দেবে। এবং শুধু এটাতেই থেমে থাকলেন না, তিনি আরও বললেন যে এই যে দলে, দলের যদি আপনারা মানে বিশেষ করে তৃণমূল দলে যদি আপনারা দেখেন, প্রাক্তন নেতার নাম নিচ্ছেন কে? সৌগত দা বললেন। সৌগত দা ওনারও বান্ধবী আছে, এবং শোভন বৈশাখীর কথা বললেন।
তার থেকেও যেটা বেশি চিন্তা বলবো না, এখন তো এরা নর্মাল ব্যাপার হয়ে গেছে, তার থেকেও বেশি যেটা বললেন যে দিদির কথা, দিদি তো সিরিয়াল দেখেন, সবারই খবর রাখেন, দিদি কি এ সমস্ত ব্যাপার দেখেন না কে কয়টা রাখলো কয়টা পাল্টালো? তার মানে বোঝা যাচ্ছে যে তৃণমূল দলের এই যে বান্ধবী কালচার, মানে এটা থাকতেই হবে কম বেশি এখন বোঝা যাচ্ছে। এবং দুর্নীতিটা কোনো ব্যাপার না, দুর্নীতি এখন বড় কোনো ব্যাপার না। দুর্নীতি করলে আপনি জেলে যাবেন, জেল থেকে আসবেন এবং আসার পরে গর্বের সহিত আপনি এরকম করে বলতেই পারেন। তবে বাংলার সাধারণ মানুষ কি ভাববে, কি চিন্তা করবে, সেটা নিয়ে কোনো নেতার বা এই সমস্ত মানুষদের কারো কোনো মাথা ব্যথা নেই। ভাবার কি আছে? আপনারা দেখলেন যে ক্যামেরার সামনেই যখন সাংবাদিক ওনাকে জিজ্ঞাসা করলেন যে আপনি স্বীকার করে নিচ্ছেন অর্পিতা আপনার বান্ধবী, তিনি সদর্পে বলছেন যে হ্যাঁ, অর্পিতা আমার বান্ধবী, এবং কি করবেন আপনি? সাংবাদিক বললেন, না, কি করব আমি? সত্যিই তো সাধারণ মানুষের কি করার আছে? সাধারণ মানুষের এ সমস্ত কথা শুনে চুপ করে বসে থাকা ছাড়া আর কোনো উপায় আছে? কিচ্ছু উপায় নেই। কারণ যেখানে তিনি নিজের মুখেই বলছেন যে আমাদের বাংলার গর্ব, বাংলার মেয়ে, বাংলার মুখ্যমন্ত্রী দিদি, তিনি সবটাই জানেন, সবটাই খবর রাখেন, তিনি সিরিয়ালও দেখেন, খবরও দেখেন, কাজেই কার কয়টা বান্ধবী আছে বা ছেড়ে চলে গেল সব খবরই তিনি রাখেন। মাঝে মাঝে ভাবতে বাধ্য হই যে কেন আজকে আমাদের বাংলার এই অবস্থা, কি কারণ? আপনারা দেখবেন এই চাকরি দুর্নীতি নিয়ে কত জলঘোলা হয়ে গেল, কত আন্দোলন হয়ে গেল, কত ব্যাপার হয়ে গেল, কিন্তু তথাপিও তৃণমূল দলের কোনো নেতা এখন পর্যন্ত এটা স্বীকার করে নিল না যে হ্যাঁ, দুর্নীতি হয়েছে। এই যে পার্থ চট্টোপাধ্যায়, তিনি জেল থেকে ফিরে আসলেন, তিনিও এখনও স্বীকার করে নিচ্ছেন না যে চাকরিতে দুর্নীতি হয়েছে। তিনি বলছেন এই যে দুর্নীতি এটাও একটা আবার বিষয়, আবার উন্নয়ন আর একটা বিষয়, মানে দুর্নীতি কোনো বিষয় নয়। দুটো বিষয়ের একটা পার্ট হচ্ছে দুর্নীতি আর একটা পার্ট হচ্ছে উন্নয়ন। দেখুন কি বলছেন।
লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে আপনি জেলে যাওয়ার পর বা সংশোধনাগারে যাওয়ার পর একটা মানে ইয়ে উঠেছিল যে এই যে শিক্ষা দুর্নীতি ধারাবাহিকভাবে এর একটা বড় ইস্যু ছিল, একটা অনিবার্য ইস্যু ছিল রাজ্য রাজনীতিতে, এইটা দলকে সবচেয়ে বড় বিড়ম্বনায় ফেলেছে, আপনি কি মনে করেন? কারণ হচ্ছে কেন?
আমি মনে করি না। দুর্নীতি কোনো ইস্যুই না। দুর্নীতি একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে রাজ্যের উন্নয়ন।
মানে শোনার পরেও বিশ্বাস হয় না যে সত্যিই এরকমভাবেও একজন দুর্নীতিবাজ যিনি জেল খেটে বাড়ি আসলেন, এক দুই দিন না, তিন বছর তিন মাস জেল খেটে বাড়ি আসলেন, ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই যে ধারাবাহিকভাবে দুর্নীতি, এই দুর্নীতি সম্পর্কে তিনি মানে দল যে বিড়ম্বনায় পড়েছে সেটা নিয়ে বললেন। তিনি বলছেন সোজা কথা, দুর্নীতি কোনো বিষয় নয়, দুর্নীতি এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে দুটো, একটা হচ্ছে দুর্নীতি আর একটা হচ্ছে উন্নয়ন। সত্যি কোথায় বলেছেন, আপনারা দেখবেন আমাদের রাজ্যে উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে, সে স্বাস্থ্য ব্যাপারে বলুন, শিক্ষা ব্যাপারে বলুন, যে কোনো ব্যাপারে বলুন, সব জায়গায় উন্নয়নের জন্য টাকা বরাদ্দ হচ্ছে। এবং সেই টাকা কেমন করে দুর্নীতি করে ঘুরিয়ে পেঁচিয়ে সাত পাঁচ জনগণকে বুঝ দিয়ে সেই টাকা কেমন করে কোন বান্ধবীর খাটের তলায় ঢোকাতে হয় সেটা তো কারোরই অজানা নয়। তো কাজেই এটাকে দুর্নীতি কি করে বলা যাবে? হয়তো একদিক দিয়ে ঠিকই বলেছেন, দুর্নীতি কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে একটা উন্নয়ন আর একটা দুর্নীতি। এবার উন্নয়ন যেখানে যেখানে সেখানে সেখানেই দুর্নীতি হবে। ভাবতে বাধ্য হই যে আমাদের মতো সাধারণ মানুষ আমরা কোথায় গিয়ে বলবো, বলার তো অনেক জায়গা, অনেক স্কোপ বানিয়ে দিয়েছেন, কিন্তু সাধারণ মানুষ দেখবেন অনেক সময় অভিযোগ, অনেক অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ। এত অভিযোগের পরেও যে আমাদের বাংলায় আপনি কোনো নেতার বিরুদ্ধে বলুন, কোনো সরকারি আধিকারিকের বিরুদ্ধে বলুন, কোনো স্বাস্থ্য দপ্তর নিয়ে বলুন, স্বাস্থ্য পরিষেবা নিয়ে, শিক্ষা পরিষেবা নিয়ে আপনি বলুন, কোথাও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয় না। কারণটা এখন পরিষ্কার।
এই সমস্ত মানুষ জেল থেকে বেরিয়ে এসে যদি ক্যামেরার সামনে এভাবে না বলতেন, হয়তো বাংলার মানুষ আজকে জানতে পারতেন না যে দুর্নীতি কোনো বিষয় নয়, বিষয় দুটো, একটা উন্নয়ন, একটা দুর্নীতি। আবার বান্ধবী, বান্ধবীর যে খাটের তলায় প্রায় পঞ্চাশ কোটির উপরে টাকা পাওয়া গিয়েছিল, তার ব্যাপারেও তিনি বলছেন যে বান্ধবীর খাটের তলায় টাকা পাওয়া গিয়েছে, অতএব সেই জবাব কিন্তু বান্ধবী দেবেন। আবার ক্যামেরার সামনেও স্বীকার করে নিচ্ছেন যে বান্ধবী থাকাটা তো অন্যায় নয়, আমার বান্ধবী আছে। এবং সদর্পে তিনি বলছেন, এটাও বললেন যে আছে, আপনি কি করবেন। এইভাবে বলার সাহস তখনই পায় যখন পুরো একটা সিস্টেম, না সিস্টেমটাই, এই যে এর আগেও আমি বলেছিলাম যে সিস্টেম যদি পচে সরে চলে যায়, গলে যায়, তাহলে সেখানে নেতা নেত্রীরা এই ভাষায় কথা বলবেন। তো যাই হোক, আমি আপনাদের শোনালাম যে সত্যিই যে চাকরি দুর্নীতি, চাকরি দুর্নীতি, যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, তারা বেকার হয়ে পড়ে থাকলেন, কি অবস্থা হয়েছে আমরা সকলেই জানি। আবার তাদেরকে নতুন করে পরীক্ষা দিতে হলো, কিন্তু শুধু হয়তো পরীক্ষা দিতে হবে না এই ধরনের শিক্ষামন্ত্রীদের। দেখবেন ঠিক ধীরে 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 উনি ওনার জায়গা মতো আবার চলে যাবেন, কারণ ওনার কাছে এই যে শিক্ষক দুর্নীতি, এটা কোনো দুর্নীতিই নয়, কোনো বিষয় নয়। তো কাজেই ধীরে ধীরে দেখবেন এই দলটার কাছেই এটা কোনো বিষয় হয়ে দাঁড়াবে না। ওনারা নেতা ছিলেন, মন্ত্রী ছিলেন, ঠিক ওনাদের জায়গায় ওনারা চলে যাবেন। যেমন করে আপনারা দেখলেন যে জেল থেকে আসার পরে ওনাকে বরণ করে নেওয়া হলো, কিভাবে বরণ হচ্ছিল ওনার। এবং ভাবি আমি যে যারা বরণ করতে গিয়েছিলেন এরা কারা, এরা কারা, ভাবতে এবং চিন্তা করতেও অবাক লাগে। তবে হয়তো এটাই হয়তো রাজনীতি। তো যাই হোক, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। তো সজাগ থাকবেন। ধন্যবাদ।